সিরামটা দেখো, দেখতেও কিন্তু একদম গোল্ডেন। আর আমি এটাকে ঝাঁকাচ্ছি, ঝাঁকানোর পরে না তোমরা হয়তো ফোনে ভিডিওতে দেখে বুঝতে পারছো না। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি এখানে রুটি আর কুমড়োর সবজি। এটাই হলো আজকের ব্রেকফাস্ট। কুমড়োতে যদিও আলুও রয়েছে, বেশ ভালো লাগে কুমড়ো আলু একসাথে কালো জিরে ফোড়নের খেতে, মিষ্টি মিষ্টি লাগে, বেশ সুন্দর লাগে। চলো ব্রেকফাস্টটা সেরে নিই, বাকি তারপর কাজ চলতে থাকবে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নেব।
এখন তো কিছুই হয়নি, ডাস্টিং টাস্টিং করবো জাস্ট, তোমার ব্রেকফাস্টটা করে নিয়ে করবো। আজকে তো সানডে, ও বাড়ি আছে। তো good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ও তো অল টাইমই ফোন ঘাঁটতে থাকে যখনই ভিডিও বানায়, লোকে তাই ভাববে যে তুমি সবসময় ফোন ঘাঁটতে থাকো,
হ্যাঁ, আমি তো ফোনে কথা বলছিলাম।
কিন্তু ওটা ব্যাপার নয়। ফোন ও ভিডিও করলে ওর অটোমেটিক ফোনটা নিয়েও কিছু করতে থাকে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে আর এনজয় করো।
এনজয় করো, এনজয় করো।
ও এখন ফ্যানটা পরিষ্কার করছে। কাল আমি ঝুলগুলো ঝেড়েছি, আজও ফ্যানটা পরিষ্কার করছে। আর কুরবানির এক সপ্তাহ আগে আবার ঝুলও ঝাড়া হবে, ফ্যানও পরিষ্কার করা হবে, পর্দা টর্দাগুলো ফ্লাওয়ার ভাস সমস্ত কাচা হবে। হলো হচ্ছে।
হুম, হচ্ছে তো, এই তো ক্লিয়ার হলো তো? দেখো তো
হুম। এবার আমি ডাস্টিংটা করে নিচ্ছি। ওদিকেও ফ্যান পরিষ্কার করে দিয়েছে, ঝুল টুলগুলো তো কালকে ঝেড়েছি যেমনটা বললাম। আর রোজকার মতন রেগুলার যেভাবে আমি ডাস্টিং করি ওভাবে করছি। আর আমার ছেলে দেখেছো সবসময় আমার সাথে সাথে ঘুরঘুর করে, মানে আমি যেখানে ও সেখানে থাকবে। তো আমি ইধার উধার সব ভালো করে ডাস্টিংটা করে নিচ্ছি আর কি। করিয়ে দিলাম স্নান। এখনকার মতন মোটামুটি কাজ আমার কমপ্লিট। কিচেনটা শুধু পরিষ্কার করলেই হয়ে যাবে। না, কিচেন পরিষ্কার করে আবার সব আমি একটু ঝাঁট দেবো। মানোর আন্টি চলে যাওয়ার পর আমি আবার ঝাঁট দিই রোজ, সব কিছু কমপ্লিট করে। তোমার কিচেনে মায়ের রান্না শুধু উচ্ছে ভাজি হলে মনে হয় হয়ে যাবে, দেন তারপরে আমি সব ঝাঁট দেবো। এবার এদিকে এসো না, এদিকে এসো, এদিকে এসো, হাই করো। ঠুকছে, ঠোকা ছাড়াও কিছু বোঝে না। নিচে ঠুকছে, এই যে নিচে ঠুকছে। আয় আয় আয়, এখন আসবে না বাবু। তুমি একটু এবিসিডি এবিসিডিটা পারো বলে দাও না গো, এবিসি বলে দাও প্লিজ, বলো না একটু, একটু বলো, একটু এবিসিডি বলো। আচ্ছা জনি জনি বলো, জনি জনি, তারপরে কি একটু বলো।
কি বলছে।
তো তোমাদের দাদা ভাই তো ওদিকে রেডি হচ্ছে, নামাজে যাবে, ব্যাক টু ব্যাক চলুক। এক্ষুনি স্নান করে উঠলাম। গত তিন দিন ধরে হচ্ছে কি মাথায় জল ঢেলেছি, দুদিন তেল দিয়ে আর কালকে শ্যাম্পু করেছি, তাই আজকে মাথা ধুলাম না। আর এত পিঁপড়ে কোথা থেকে আসছে জানি না, সব জায়গায় পিঁপড়ে কামড়ে দিচ্ছে, এখানে একটা কামড়ে দিল। তো যাই হোক, এখন তো লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে কী কী আছে চলো দেখে নিই।
তাহলে আমিও বসে গেছি পাশে।
এখানে তো প্রচুর শসা, লেবু এই সমস্ত। এখানে রয়েছে উচ্ছের একটা ভাজা, বাকি এখানটায় রয়েছে পাতলা ডাল, বাকি এখানে রয়েছে ডিম আলুর একটা তরকারি।
সন্ধেবেলায় চোখ খুলে খুলেই দেখছি কিনা কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, জানলা দিয়ে দেখতে বেশ ভালো লাগে। পায়রাগুলো দেখো না কি সুন্দর বসে রয়েছে, কি ভালো লাগছে না, দারুণ লাগছে পায়রাগুলোকে দেখতে, যেন থাক থাক করে বসে রয়েছে। বৃষ্টি হচ্ছে সেই একদম জোরে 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 জোরে। বাইরে তো হচ্ছে বৃষ্টি, আর হচ্ছে কি তোমার আমি এখন বসে রয়েছি। তোমাদের দাদা ভাই আজকে সানডে ছুটির দিন, বাট ওর ছুটি বলে এখন কিছুই না, মানে ছুটি ছাড়, মানে স্যাটারডে সানডে যখনই ওর ব্যাংক বন্ধ থাকে, বাট এক্সট্রা তো অন্য আরও কাজ থাকে, সেই কাজেও গেছে। তো গিয়ে ও বৃষ্টিতে কাজ সারা হয়েছে কিনা বাড়ি আসবে বৃষ্টিতে আটকে গেছে, সুতরাং কিছু করার নেই। আমি বললাম যে যদি বৃষ্টি না কমে ভিজেই চলে আসো, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, সুতরাং ওই আর কি। কিন্তু আমার মনটা চপ মুড়ি করছে, কিন্তু কিছু করার নেই, খেতে পারবো না। কি সব মোটা কেন হয়েছি এটাই এখন ভাবছি। রোগা যারা তারাই ভালো, যা ইচ্ছা খাও।
গুড ইভিনিং গাইজ, তো একটু বাইরে গেছিলাম, একটু বুঝতে পারছো রেডি ফেডি হয়ে গেছি। ও এটা নিয়ে আছে হচ্ছে কি বলে এটাকে, আখরোট টাইপের, মানে মিক্স ফুড, কি বলে মিক্সড ড্রাই ফ্রুটসের মধ্যে কি একটা ছিল যায় না, ওকে ও ও খেতে পারলো না, একটু রেখে দিয়েছে।
মিক্স ড্রাই ফ্রুট, বাট ওটা আমার একদম ভালো লাগছে না খেতে, আমার ভালোই লাগছে না সত্যি কথা বলতে।
তো আমি আমি এক্ষুনি আসলাম, নিয়ে বসে গেলাম যে একটু চা খাবো, এখনো চাটা খাওয়া হয়নি। বাইরে আজকে এখানে বেশ ভালো বৃষ্টি হয়ে বৃষ্টি হলো, রাস্তায় তো আটকে গেছিলাম বৃষ্টিতে, তো চাটা যে খাবো তার টাইম পেলাম না, তো কোনো রকমের বাড়ি আসতে হলো। আর এখানে এসে এসে নিয়ে খাচ্ছি। আর এই তো ওকে দেখো কি করছে, ও মায়ের দুপাট্টা নিয়ে। এটা কি হাতে নিয়েছো বেটা, এটা কি নিয়েছো হাতে,
ও এখন হাতি হচ্ছে কত কিছু, এই দেখো এখানে পড়েছে গো, ছি ছি ছি,
কি নিয়েছো? ও পেন নিয়েছে একটা কাস্টমার আমাকে একটা পেন গিফট করেছে, পেনটা বেশ সুন্দর, ব্ল্যাক আর গোল্ডেন, গোল্ডেনের মনে হয় নাকি।
একটু পরে খুলে দিতে হবে। বাবুর এগুলো কি হচ্ছে?
দেখে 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 দিচ্ছে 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 না, দিচ্ছে না দিচ্ছে না।
দাও আমাকে দাও, আমাকে দাও।
এই দেখো পেনটা হচ্ছে এরকম, বেশ সুন্দর পেনটা। তো আমি কি এগুলো নিলাম আর ওকে দিয়ে দিলাম, নাও নাও নাও, নিয়ে পালিয়ে গেল।
বিদ্যুৎ
বাইরে আরো বৃষ্টি হবে। আজকে তো I P L last day final match, India ইয়ে ইন্ডিয়া বলছি, এসআরএইচ ভার্সেস কে কে আর। আরে স্যার যে টাইমে দেখালাম তোমাদের একদম মেন টাইমে উইকেট পড়ে গেল। তো চলো দেখি, তারপরে চাটা খাবো, তারপর দেখছি আজকে যাবে নাকি ওয়ার্কআউটে। বৃষ্টি যা হয়েছে এখানে গাছে জল পড়বে কিন্তু বেরোতে বেরোতে।
দেখছি আমার শরীর এমনিতেও খারাপ হচ্ছে, গরম লাগছে অসহ্য, এমনি এমনি ঘামছি, বৃষ্টি হচ্ছে তাও জানি না কেন খুবই গরম লাগছে।
কেন কি হয়েছে? ঘেমে গেছে তো, ঘেমে গেছে তো।
ও দেখছি
হ্যাঁ দেখছো তুমি, তুমি দেখছো, তুমি দেখছো, হ্যাঁ
রাতের ডিনার সেরে এই জাস্ট বসলাম। আর আমি বরাবরের মতন একটা কথাই বলবো, আমি ফ্যান অফ করে ভিডিও বানাতে একদম ভালো লাগে না বাবা। আমার ভিডিওর জন্য অত স্যাক্রিফাইস আমি করতে পারবো না। সব ব্লগাররাই ফ্যান অফ করে দেন ভিডিও বানায়, আমার বাবা আমার দ্বারা ওটা হয়ে ওঠে না, হবেও না। তো আজ না তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, চলো তোমাদের সেটা দেখাই, তোমরা দেখো, তোমাদের অনেক উপকারে আসবে। ঘরে তো এখন পাখা চলছে, ওই জন্য এরকম একটা তোমার আওয়াজ আসবে, বাট শুনে নাও কষ্ট করে, আর একটু দেখে নাও চারিদিক একটু ইধার উধার সব কিরম হয়ে আছে। তো আমি এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কি ফেস সিরাম। ভীষণ ভালো একটা ফেস সিরাম, যে সিরামটা ইউজ করে তোমরা একটা ন্যাচারাল গ্লো পাবে, স্কিনটা নারিশ হবে, আর যেটা হবে সেটা একদম স্মুথ হয়ে যাবে। এখানে সমস্ত কিছু দেয়া রয়েছে, যখন তোমরা পারচেস করবে তোমরা দেখে নিতে পারবে। এটার ইউজটাও দেয়া রয়েছে, মানে ক্রিমটা ফার্স্টে ফেস করে নিতে হবে, পুরো মুছে নিতে হবে, দেন হচ্ছে কি জেন্টলি ম্যাসাজ করতে হবে, আর দু থেকে তিন তিন ড্রপ নিয়ে দিতে হবে ফেসে, আর মর্নিংয়ে আর নাইটে তোমরা দিতে পারো। স্কিনটা ব্রাইটও করে আর রেডিয়েন্ট স্কিনও করে দেয়, তার সাথে একটু উজ্জ্বলও হয় আর কি, আর গ্লো ভাবটাও আসে। এটা হচ্ছে কি twenty four K gold serum, মানে তো সিরামটা টোয়েন্টি ফোর কে গোল্ড, মানে যারা সোনা কিনতে পছন্দ করো, সোনা কেনো, তারা কিন্তু খুব ভালোই জানো যে twenty four KT twenty four K যে গোল্ডগুলো সেটা সব থেকে বেশি ভালো হয়। টোয়েন্টি টু ক্যারেটটাও ভালো, টোয়েন্টি ফোর ক্যারেটটা বেশি। সুতরাং হচ্ছে কি twenty four K gold serum, যেটা হলো আমি তোমাদের আজকে দেখাচ্ছি। এই যে সিরামটা দেখো, দেখতেও কিন্তু একদম গোল্ডেন। আর আমি এটাকে ঝাঁকাচ্ছি, ঝাঁকানোর পরে না তোমরা হয়তো ফোনে ভিডিওতে দেখে বুঝতে পারছো না, কাছ থেকে দেখলে বুঝতে পারবে একটা মানে হয় না গোল্ডেন একটা ভেতরে কিছু ঘোরাফেরা করছে, যেটা একদম গ্লো ব্যাপার। তো এটা মুখে লাগালে সত্যি মুখটা ভীষণ ভালো থাকে, গ্লো থাকে। আমার এমনিতে না স্কিনে কোনো সত্যি এখন একদম সমস্যা নেই। আগে যখন ভুলভাল কিছু ক্রিম ইউজ করতাম তখন এখানে একরকম কালার হয়ে থাকতো, এখানে একরকম হয়ে থাকতো, এখানে একরকম। এখন ওই সমস্ত কিছু ইউজ করি না, টোটালি সব ছেড়ে দিয়েছি। ন্যাচারাল প্রোডাক্ট যখন ইউজ করছি না তখন থেকে স্কিনটা পুরো ঠিক হয়েছে। বাট এই যেগুলো ওয়ার্ডগুলো হয়েছে ওগুলো তো শারীরিক কিছু সমস্যার জন্যই হয়েছে, যেটার জন্য মেডিসিন নিচ্ছি, ডক্টর দেখাচ্ছি, ওগুলো কমে যাবে। নো বেটা, ওটা করে না, তুমি নানির কাছে যাও, নানির কাছে যাও। আচ্ছা এটা নাও, এটা নাও, এটা নাও, তুমি এটা নাও, এটা নাও। তো চলো এবার অনেকটা বকে দিলাম। তো সিরামটা কি সিরাম তোমাদের সেটা দেখিয়ে দিই। এসেন্স, নেচার্সের essence facialist radiant boosting serum twenty four K gold. এখানে সমস্তটা দেওয়া আছে, তোমরা এটা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারো, বিউটি শপেও পেতে পারো, ইয়া ফ্লিপকার্ট বলো, তারপরে তোমার যে কোনো যে কোনো জায়গা থেকে পেতে পারো, লোকাল দোকানেও এখন পাওয়া যায়। কি বাবু এটা নেয় না সোনা, এটা ভেঙে যাবে। তো এইটাই হলো সিরামটা, এটা ভীষণই ভালো।
মানে আমি কি চাই বারবার বলি, যারা পুরোনো ভ্লগ দেখো আমার, যে আমাকে কালো লাগুক কিন্তু স্কিনটা একটু যেন গ্লো করে, এটাই মেনলি আমার চাওয়া আর কি। সুতরাং যারা ন্যাচারাল একটা গ্লো চাও, সবসময় মুখে ক্রিম, এখন কিন্তু আমি সত্যি কিছু মেখে নেই, দেখো মুখ মুছছি ঠিকঠাক, বাট সব যারা সবসময় চাও যে একদম সবসময় স্কিনটা একদম ঠিকঠাক থাকবে, কিছু না মেখেও বাইরে বেরোনোর ক্ষমতা রাখো মেকআপ ছাড়া, তারা কিন্তু এই সমস্ত জিনিস পারচেস করে মাখতেই পারো। সুতরাং এটাই আর কি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।